Rangpur এর Kaunia র দুর্গম তিস্তার মধ্যের চরে দারিদ্র্যপীড়িত ও সুবিধাবঞ্চিত মানুষের মাঝে বিনামূল্যে চিকিৎসা, ওষুধ ও কম্বল বিতরণ করেছে প্রকৃতি ও জীবন স্বাস্থ্য সেবা কেন্দ্র। একতরফা ফারাক্কা বাঁধে বদলে যাওয়া Teesta অববাহিকার ভূ প্রকৃতি ও স্থানীয় জীবন জীবিকা পুনরুদ্ধার ও টেকসই উন্নয়ন নিশ্চিতে তিস্তার স্বাভাবিক প্রবাহ ফেরানো ও মহাপরিকল্পনা বাস্তবায়নের তাগিদ সুধীজনদের। আব্দুল করিমের ভিডিও চিত্রে মোশাহিদ রনির রিপোর্ট।
Rangpur এর Kaunia র তিস্তার মধ্যের চর, বিস্তীর্ণ বালুচর ও জনপদ দেখে বোঝার উপায় নেই এককালে এখানে ছিল স্বচ্ছ নীল জলের তীব্র প্রবাহ, ছিল ইলিশসহ কয়েকশো প্রজাতির মাছ, অজস্র জলজ প্রাণ ও বাস্তুতন্ত্র। কলকাতা বন্দরের নাব্যতা রক্ষার নামে ভারতের একতরফা ফারাক্কা বাঁধ নির্মাণে আমূল বদলে গেছে এই অঞ্চলের ভূপ্রকৃতি। বর্ষায় আকস্মিক বন্যা, তীব্র শীত, শুষ্ক মৌসুমে খরা ও তাপপ্রবাহে গত ৫ দশকে নাতিশীতোষ্ণ জনপদের তকমা হারিয়ে Teesta অববাহিকায় বদলে গেছে ভূপ্রকৃতি ও স্থানীয় জীবন জীবিকা। দরিদ্রতার নির্মম কষাঘাত, জেঁকে বসা শীত ও ঠান্ডাজনিত রোগ শোকে বিপর্যস্ত জনপদে প্রকৃতি ও জীবন স্বাস্থ্যসেবা কেন্দ্রের বিনামূল্য চিকিৎসা, ওষুধ ও কম্বল বিতরণ।
ওষুধ পাচ্ছি, কম্বল পাচ্ছি, কত খুশি হচ্ছি। চরের মানুষ বালার মধ্যে পড়ে থাকি, নদী ভাঙ্গা মানুষ।
ওষুধ পাচ্ছি, কম্বল পাচ্ছি।
আল্লাহ, কম্বল পাইছি।
আমরা অত্যন্ত খুশি হলাম, ওষুধ পেলাম, কম্বল পেলাম,
ডাক্তার দেখাইলাম, কম্বল পেলাম।
বছরে বছরে এরকম দিলে আমাদের ভালো হয়।
অনেক উপকার করছে আমাদের।
এরিয়া খুব শান্তি, তোমার আপনাকে যেন আল্লাহ ভালো করে।
দোয়া করি আল্লাহ যেন আপনাকে ভালো রাখে।
দুর্দশাগ্রস্ত চরবাসীর ভাগ্য বদলে রাষ্ট্রীয় পদক্ষেপের পাশাপাশি প্রকৃতি ও জীবন স্বাস্থ্যসেবা কেন্দ্রের সেবামূলক কার্যক্রম জারি রাখার আহ্বান সুধীজনদের। Teesta অধ্যুষিত বিপন্ন জনপদের প্রাণ ফেরাতে আন্তর্জাতিক আইন অনুযায়ী উজানের দেশ ভারত থেকে পানির ন্যায্য হিস্যা আদায় ও Teesta মহাপরিকল্পনা বাস্তবায়নের বিকল্প নেই বলছেন বিশেষজ্ঞরা। Moshahid Roni, Channel I.